জি মিলাদের কেয়াম শুরু হয়েছে এটা হলো আটশো অর্থাৎ অষ্টম হিজরি শতাব্দীতে খুব একজন বড় আলেম ছিলেন মিলাদি শুরু হয়েছে মূলত ছয়শো ছয়শো দু থেকে আর মিলাদের কেয়ামটা শুরু হয়েছে আটশো অর্থাৎ সাতশো সত্তর হিজরির দিকে মারা যান তাজউদ্দিন সুপকি ইনি সিরিয়ার একজন বড় আলেম ছিলেন তিনি একটা মাজলিসে ছিলেন মাজলিসে মিলাদ নয় রসুলুল্লাহ সোল্লাহসলামের নামে গুণগান করতে করতে একজন কবি বলছেন যে যদি উম্মতের মানুষের আজীবন আপনার জন্য দাঁড়িয়ে থাকে তাহলেও আপনার প্রশংসা শেষ হয় না তো উনি শুনেই লটপট করে দাঁড়িয়ে গেছেন এরপরে আস্তে আস্তে লোকেরা দেখলে তাই তো একটা ভালো মজার ব্যাপার তো দাঁড়িয়ে গেলে ভালোই লাগে এরপরেও এটা আটশো হিজরিতে এরপরেও দুশো হিজরি পর্যন্ত উম্মত কে আম গ্রহণ করেনি যারা মিলাদের পক্ষে ছিলেন যেমন এমনি হাজার হাইতামি মাক্কি খুব মশুর আলেম মিলাদের পক্ষে অনেক বই আছে তিনি কিয়ামের বিরুদ্ধে অনেক কথা লিখেছেন বলে মিলাদ আছে কিয়ামে তো নাটক এটা খুব খারাপ কথা এটা আম মানুষ যদি করে ফেলে ভালো তারা হয়তো মাজুর কিন্তু আলেমরা করলে কঠিন গোনা হবে পরবর্তীতে আস্তে আস্তে মিলাদ এবং কেয়াম আমাদের দিনের অংশ হয়ে আমরা তো দিন প্রতিনিয়তই বাড়ছে আর কি তো এই জন্য কেয়ামের শুরু হয়েছে অষ্টম হিজড়ি শতাব্দী রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অফাতের প্রায় সাড়ে সাতশো বছর পরে এরপরও দুশত বছর আলেমরা কিয়ামকে খুব ঘৃণা করেছেন এখন আমরা এটাকে দিনের জরুরি কিছু মনে করছি আল্লাহ আমাদের সালাম আলাইকা এ কথাটা বলেন সালামে আসলে এটা আমরা না বলবো না তবে এটা আদবের একটু খেলাফ হয় দুটো এখানে খেলাফ হয় সেটা হলো ইসলামী আদব হলো কোনো কথার আগে সালাম দিয়ে সম্বোধন করা আপনি দেখবেন সব সবসময় রসুল্লাহু আসসালাম আসসালাম আলাইকুম আইয়ু আন্নাস আসসালাম আলাইকুম আইহা রেজাল্ট তাহলে প্রথমে সালাম দিয়ে তারপরে কথা এটা নবীজুদ্দুর সন্মুৎ সাহাবিদের সন্ধ্য দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লা আসলামকে সাহাবীরা কখনো ইয়া ইয়ানবী বলেননি আল্লাহ কখনো ইয়া ইয়ানবী এটা একটু একটু অপমান হয় এই লোক যেমন ও হজুল অফিস সাহেব এটা আসলে অফির আসলে আল্লাহর নবীর ইজ্জত হলো ইয়া আই হান্নবী অথবা ইয়া নাবী ই আল্লাহ ইয়া রসুল আল্লাহ অথবা ইয়া আই ইউহান্নবী ইয়া আই ইউহার এটা হলো আল্লাহ এবং সাহাবাগনের শেখানো আদব এই আমরা আমরা চেষ্টা করি আমরা বলি আসসালাম আলাইকা ইয়া আই হাননবী ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এটার ভিতরে সুন্নত আদবটা পূর্ণ হয় আল্লাহ আমাদের তৌফিক এখানে কেয়ামের ক্ষেত্রে অনেকের এইভাবে একটা ধারণাও আছে যে ওই কেয়াম করলে পরে আল্লাহ রসুল আসেন বা আসেন বিদায় দাঁড়িয়ে তো এখন খুব দুঃখজনক কথা হলো যে রাসূল উল্লাহ সচ্ছরাম নিজে প্রথমে আমরা বুঝি যে কে আসে আর কে যায় প্রধানমন্ত্রী প্রত্যেকের বাড়িতে যান না জনগণ দরকার যায়। প্রত্যেকের ডিসির বাড়ি যায় বড় ছোটর কাছে যায় না ছোট বড় কাছে যাই রসুল্লা ইসলামকে আল্লাহ এত বড় মাকাম দিয়েছেন কোটি কোটি ফেরেস্তা খাদেম রেখেছেন উন্মতে যে যেখানে বসে সালাম দেবে দরুদ পড়বে রওজা উনি উনি রাজা সিংহাসন উনি রজা শরীফে আছেন সবাই সালাম সেখানে পৌঁছে দেবে আমরা যখন বলি যে উনি উম্মতের বাড়ি বাড়ি দৌড়ে বেড়ান তার মানে আমরা তাকে ছোট বানিয়ে ফেলি যে উনি বোধ হয় পিয়ন চাপরাশির মতো সবার বাড়িতে ঘুরে বেড়ান দুই নম্বর কথা এইটা মিথ্যা কথা রসুল্লাহ সাল্লাম কোন দরুদ পড়লে যান কারণ রসুল্লাহ সাল্লামের কয়েক ডজন হাদিস আছে তিনি বলেছেন দরুদ সালাম যেখানে পড়বে সাহাব ফেরেশ তারা আমার কাছে নিয়ে আসবে কিন্তু আমি তোমাদের কাছে যাবো বিশ্বাস করেন বিশ্বের কোনো একটা হাদিসও নেই তিন নম্বর যে াম তাহলে সাহাবে একরম তা আবেন্ডা তারাও তো মিলাদ পড় দরুদ পড়তেন সালাম পড়তেন তারা তো দাঁড়াতেন না তো বে আদব ছিলেন না আমরা বেশি আদব হয়ে গেলাম নাকি এই জন্য উম্মতের মডেলটা খেয়াল রাখবেন মোহাম্মদ রসুল্লাহ তারপরে সাহাবে একরমান আমাদের মডেল তাদের মত হওয়ার চেষ্টা করেন দা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামী ওয়ারা'ইকু আয়ামাস সাবরি আয়ামাল ফিতান লিল মুতামাসসিকি ফীহা আলা মা আনতুম আলাইহি আজরু 50 যদি আখেরি জামানায় কেউ অবিকল সাহাবিদের মত সুন্নত মত চলতে পারে অর্থাৎ সাহাবীদের মত দরুদ পড়ে সাহাবিদের মতো মিলাদ করে সাহাবিদের মতো জিকির করে তাহলে একজন মুমেন 50 জন সাহাবীর সমান সওয়াব লাভ করবে কাজেই অন্য আলেমদের অযহাত না দিয়ে তাদেরকে মাথায় রেখে इज्जत করেন সাহাবীরা কেমন মিলাদ পড়তেন সেটা চেষ্টা করেন আল্লাহ তৌফিক দান করুন কিন্তু আমাদের দেশে এই দুরুদের চেয়ে বেশি পড়া হয় বিভিন্ন ওয়াজ মাহফিল অনুষ্ঠানে ওই টেনে টেনে আল্লাহ মাওলানা মোহাম্মদ এরকম টেনে টেনে এই টেনে টেনে যখন এই দুরুদ পরে এই দুরুদের শব্দ সাইয়দিনা মাওলানা এগুলো কোনো হাদিসের কিতাবেও নাই এগুলো বানানো কথা বানানোর শব্দ অতি আবেগে কেউ বানাইছে আর বাকি শব্দগুলো তো আছে যেগুলো আমরা শুনিয়েছি কিন্তু এইভাবে টেনে টেনে না মাওলানা এই দুরুদ আমি আজকেও মাগরিবের পরে হিসাব করে দেখলাম টানার কারণে মোট তেরোটা ভুল হয় দুই লাইনের দূর শরীফে ভুল হয় তেরোটা তো হাদিসে আসছে দুরুদ পড়লে দশটা নেকি হয় তো তেরোটা ভুল হইলে প্রতি ভুলে যদি এক নেকি কাটা যায় তাহলে তেরো ভুলে দশটা কাটা যাইয়া আরো তিনটা আল্লাহ ফাওনা থাকবো বানাই একটা কথা এইভাবে দুরুদের নামে বলে দেয়া এসে বড় জাহালা তার কি হতে পারে এই জন্য রাসুলের শিখানো দুরুদটা আমরা বেশি বেশি করবো এছাড়া তো দুরুদের অভাব নাই দুরুদে নারিয়া দুরুদে তুনার জিনা আরো কত দুরুদ্ধে বানাইছে পাবলিক এগুলো সব বানানো আর রাসুলের শিখানোটা দরুদ ইব্রাহিম এটা বেশি ফজিলত পূর্ণ এছাড়াও আরো কিছু আলফাজ আছে যেগুলো আমি আপনাদের শুনিয়েছি এছাড়া যদি আপনারাও হাদিসের কিতাব সমূহে কোন দরুদের আলফাজ পান তাহলে হাদিসের কিতাবের আলোকে ওইগুলো আপনারা পড়তে পারবেন আজকে প্রচলিত ওয়াজ মাহফিলে খুতবায় বিভিন্ন আলোচনায় সকল আলেমদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের দরুদ রাসূলের নামে বাজারে চালুকৃত অনেক দরুদ আমরা শুনে থাকি বলে থাকি কিন্তু আফসোসের বিষয়ে আমরা হৃদয়ঙ্গম করি না বা বোঝার চেষ্টা করি না যে কোন দূরটা সুন্নতি দূরদ আর কোন দূরটা বেদায়াতি দুরুদ মনে রাখতে হবে যে দূরদের নামে বাজারে যে কত দুরুদ আছে দূরদে লাখি দূরে মাহি এমনকি ইয়ানবী সালাম আলাইকা সমসুরে পরে কেউ বসে পড়ে কেউ দাঁড়িয়ে পড়ছে এমন এমনকি আল্লাহ সাল্ল সদানা মোহাম্মদ এই ধরনের যে দূরতগুলি আছে একটারও সঠিক বা সহি কোনো তথ্য বা সহি কোনো হাদিসের রেফারেন্স বা তথ্য আমরা খুঁজে পাই না এমন কি সমাজের সবচেয়ে বেশি প্রচলিত এবং সমাদৃত ছোট বড় সবাই জানে যে দূরটি সেটা হলো বালাগাল উলা বিকামা আলিহি এই যে দূরটা অথচ এটা কোনো দুরুদই নয় বরং এটা কোনো জাল হাদিস দ্বারা প্রমাণিত নয় যে কোনো সাহাবা কেরাম বা রাসুল পড়েছেন বরং এইটা একটা কবি রাসুলের একটা কবিতা লেগেছিল নাস্তাক ফুরুল অথচ এইটাই আপনার দুরুদ হিসাবে চালিয়ে দেওয়া হয়েছে এমন কি মানুষ রাসূলের নামে মন গড়াভাবে অনেক দুরুদ বাজারে চালু রেখেছে এর মাঝে অন্যতম হল জাল্লাহমাদ সাল আল্লাহ মোহাম্মদ নাবিয়ানা সাফিয়ানা মাওলানা মোহাম্মদ সমস্যুরে সম্মিলিতভাবে পড়ছে অগ খোদা দয়া কর নসিব কর মদিনা নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না নাউজুবুল্লাহ মিন জালাক এই ধরনের দুরুদ রয়েছে তাহলে কি দুরুদ পড়া যাবে না অবশ্য দুরুদ পড়া যাবে দুরুদ না পড়লে ক্ষতি আছে বরং জামে তিরমিজে তিন হাজার পাঁচশো নম্বর আদি দ্বারা প্রমাণিত আল্লাহ রাসুল বলছেন যে রাসূলের নাম নেওয়ার পরে যদি দুরুদ না পড়ে তাহলে সে বখিল সে কৃপন আমরা কোন দূর পরব এই দূর সম্পর্কে কাব ইবনে উজারা রাজু বলেন আমরা রাসুল সাল্লামকে বললাম যে আমরা কিভাবে আপনার উপরে এবং আহলে ভাইতের উপরে দূরত পরবো রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তখন বললেন তোমরা দুরুদ ইব্রাহিম পড়ো যা সহিব বোখারির তিন হাজার তিনশো সত্তর নম্বর আদেশ দ্বারা প্রমাণিত এছাড়া দূরত রয়েছে সৈবুখারের তিন হাজার তিনশো উনসত্তর সৈবুখারের ছয় হাজার তিনশো আটান্ন সোনানের এক হাজার দুইশো ছিয়াশি এবং নাসের এক হাজার বিরানব্বই নম্বর আদিস দ্বারা প্রমাণিত তবে সবচেয়ে সমাদৃত এবং তত্ত্ববহুল একাধিক সৈয়াদিস দ্বারা প্রমাণিত যে দূরত্বটি এটাই হলো দূরদে ইব্রাহিম নামে পরিচিত যেটা আমরা সলাতে ফরজ বা সুনত ওয়াজিব বা নফল যে কোনো সলাতের তাসাউদের বৈঠকে যেই দূরটি পরে থাকি এইটাই রাসুল সাল্লু সাল্লাম থেকে মানিত এবং সাহাবায়ে کرام বলেছেন যেটা হলো اللهم আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما الدرूद প্রেরণের ক্ষেত্রে একটি বিষয় হলো যে অনেক বই পুস্তকে বিভিন্ন রকমের দুরূদের কথা বলা আছে দুরূদে লাখি দুরূদে হাজারি দুরূদে তাজ দুরূদে তুনাজিনা আরো অনেক রকমের দুরূদের কথা বিভিন্ন বই পুস্তকে পাওয়া যায় এই সমস্ত দুরূদের ফজিলত হিসাব সেই সমস্ত বই পুস্তকে লেখা আছে যে অমুক দুরূদ পাঠ করলে এটা হয় অমুক দুরূদ এতবার পাঠ করলে ওই ফজিলত হয় এগুলোর প্রায় সবগুলোই ভিত্তিহীন এর কোনো ভিত্তি রসুল্লাহ আকাম সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না অতএব সেগুলো মনগড়া এই সমস্ত মুখরচুক দুরুদগুলো আমরা অ্যাভয়েড করব এবং যে ফজিলতের কথা বলা আছে মিথ্যা যেগুলোর কোনো ভিত্তি হাদিসে নাই সেগুলোর উপর আমরা কোনো অবস্থাতে বিশ্বাস রাখবো না এবং সে ফজিলতের আশায় আমরা দূরত পাঠ করব না আবারও বলছি দূরত পাঠের জন্য সবচেয়ে উত্তম হল দূরত ইব্রাহিম পাঠ করা এর পাশাপাশি হাদিসে বর্ণিত দূর অথবা সহস্রল বা সংক্ষিপ্ত কোনো দূরত্ব পাঠ করতে পারেন আর বেদাতি দূর ছাড়েন আমার কথা বুঝতে পারছেন না পারছেন না তাহলে এই যে ওয়াজ মাহফিলের দুরুদ ওই পাবনা জেলার মেহরুল্লাহ মুন্সির দুরুদ এগুলো ছাড়তে হবে এই আল্লাহ না মোহাম্মদ ও আলা আলী সাইয়াউলানা মোহাম্মদ এগুলো বেদাতি দুরুদ এগুলো কি করতে হবে ছাড়তে হবে হাজারি দুরুদ ছাড়তে হবে দুরুদের লাখি ছাড়তে হবে দুরুদের তাজ ছাড়তে হবে দুরুদে জিনা ছাড়তে হবে দুয়াই গঞ্জুল আর ছাড়তে হবে সব বেদাতি কাজ এগুলো বেদাতি ওজিফা সম্মানিত ভাতৃমণ্ডলী এইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে সন্ন্যার বাস্তবায়ন হবে খতম ইউনুস ছাড়তে হবে ইউনুস আল্লাহ দুবাই পড়বেন আপনি রাত পড়তে থাকেন গনার দরকার নাই এইদিকে ফেরেস তারা বসে আছে গনার জন্য আপনাকে গুনতে হবে না যে সুয়ালা খতম করব বুট চানা দিয়ে আর তারপরে তখন সেটা বক্সাবো কাকে এই সবগুলি হচ্ছে বেদাতি কাজ কথা বুঝছেন না বুঝছেন না ভালো করে বোঝার চেষ্টা করেন ইউনুস আলাইসালামের দোয়া খুব মূল্যবান দোয়া লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানা কাই নিকুন্ত মিনাল জালিমিন কিন্তু তার জন্য যখন এক সোয়া লাগ বানিয়ে দিলেন আর সেটার নাম খতমি ইউনুস তখন সেটা হয়ে গেল কি বেদাত সেটা হয়ে গেল বেদাত তার সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম ইয়াজাকার কিন্তু যখন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই কথা এসেছে তখন আল্লাহ বলেছেন ইয়া আয়ো হান্নাবী ও হে সম্মানিত নবী ও হে মহামান্য নবী আল্লাহ তার রাসূলের সাথে আদব রক্ষা করেছেন আর এই বে আদব গুলো নাকি আল্লাহ রাসুলকে ভালোবাসে আর রাস্তায় বের হয়ে বলে ইয়ানাবি দুরুদে হাজারি দুরুদে নারিয়া দুরুদে শেফা এরপরে আরও কয়েকটা দুরুদ আছে আমার নাম মনে পড়ছে না কিন্তু বিভিন্ন নজিফার বইতে একাধিক দুরুদের লিস্ট দেওয়া আছে একাধিক ফজিলত বর্ণনা করা আছে দুঃখজনক হলেও সত্য যে এই দুরুদগুলো আমরা সহি সুন্নার মধ্যে দেখতে পাই না অনেক অজিফার বইতে এই দুরুদগুলো উল্লেখ করা হয়েছে এর বিভিন্ন ফজিলত বর্ণনা করা হয়েছে কিন্তু সহি হাদিসের মধ্যে এরকম কোনো দুরুদ উল্লেখ করা হয়নি বা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের সাহাবিরা এই দূরতগুলো কোনোভাবে পাঠ করতেন এরকম কোনো সহি হাদিসও পাওয়া যায় না